ಹೇಳಲು ಆಗದ ಸುಂದರ ಅನುಭವ, ಸ್ವರ್ಗನೇ ಕಣ್ಣ ಮುಂದೆ ಓಡಾಡುತ್ತಿದೆ. ಸ ಪ ಮ ಗ ಮ ಗ ರೆ ಗ ರೆ ಸ ನಿ ಸ ನಿ ರೆ ಗ ಸ ನಿ ಸ নি রে ಗ ಸ নি সা নি রে ಗ সা প ম গ ম গ রে গ রে সা।
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের কিন্তু ভালো লাগবে। আর আজকে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুটো বাচ্চাকে নিয়ে কি করি, আমার প্রত্যেক দিনের রুটিনটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। যে আমি প্রত্যেক দিন সকাল ৬টা থেকে রাত ১১টা পর্যন্ত কি কি কাজ করি সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, আমি ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু একটুখানি চা বানিয়ে নিয়েছি। মাম্মাম বলছে আজকে মাম্মামও চা খাবে, আর আমি তো চা খাবোই, আমার চা না খেলে ভীষণ মাথা ব্যথা করে। তো তারপরে হচ্ছে দেখো এই যে চাটা খেয়ে তারপরে পাপাকেও আমি একবার খাইয়ে দিয়েছি, সেটা আর দেখালাম না। পাপাকেও একবার স্যারেলাক্স গুলিয়ে খাইয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু দেখো আমি ঘর টর ঝাড়ু দিচ্ছি। ঘরটা এত নোংরা হয়ে যায় না, কারণ সারাদিন সোনা পাপা না এইখানকার জিনিস সেইখানে, সেইখানের জিনিস এইখানে, মুড়ি টুড়ি তারপরে বিস্কিট গুঁড়ো করে এখানে ওখানে ফেলছে, খালি পায়ে হাঁটা যায় না, সেগুলো পায়ের তলায় পড়ে। আর তারপরে অনেক জিনিস এটা ওটা ছড়িয়ে দিচ্ছে। কোনো জিনিস দেখলো মানে পাউডারের কোটা নিয়ে পাউডার একদম ফেলে ছুঁড়ে ফেলে অবস্থা খারাপ করছে। তো এই করে, তো ঝাড়ু পোছা না লাগালে একদমই হয় না। আর ছোটো ছোটো বাচ্চারা ঘোরে, তো ঝাড়ু পোছা না লাগালে আমি ওই নোংরার মধ্যে ছোটো ছোটো বাচ্চাকে হাঁটাচলা করতেও আমার ভালো লাগবে না, আমি দিতেও পারবো না ছোটো ছোটো বাচ্চাকে। আমার কষ্ট হয় হোক, কিন্তু প্রত্যেক দিন আমার তো 3 থেকে 4 বার আমি ঘর ঝাড়ু দিই আর একবার পোছা লাগাই। তো এই যে দেখো চামচগুলো কি করেছে দেখতে পাচ্ছ তো, প্রত্যেকটা জিনিস ঘরের মানে নিচে ফেলে রাখে। ওই দেখো আমার একটা ওড়না নিচে পড়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ তো চামচগুলো, চামচ বাটি গ্লাস কিচ্ছু থাকে না, সব এদিকে ওদিকে ছড়াছড়ি করে দেয়। আর ওই যে দেখো ওড়নাটা, ওড়নাটা মনে হয় আমি চেয়ারে রেখেছিলাম, চেয়ারের পর থেকে নিয়ে ওই কোনাটায় ফেলে দিয়েছে। ঘরের প্রত্যেকটা জিনিস আমি কিছুই গুছিয়ে রাখতে পারি না, প্রত্যেকটা জিনিস আমার সোনা পাপা এরকম করে। এই যে একটা ছোটো মতো শোকেস নিয়েছিলাম, এটার মধ্যে আমি যা ঢুকিয়ে রাখবো, ও খুলতে শিখে গেছে, ও এবার বের করে বের করে এখানে সেখানে যেখানে সেখানে ফেলে রাখছে। আমার গ্লাস, চামচ, তারপরে বাটি সব খাটের তলায় পড়ে আছে, কখনো বাথরুমে পড়ে আছে, কোনোটা ওই ঘরে খাটের তলায় পড়ে আছে, কোনোটা ওই ঘরে বেলকনিতে পড়ে আছে। মানে আমি একটা জিনিসও কোথাও রেখে সেটা আমি পাই না। জামা কাপড় যদি ভাঁজ করে নিচে রাখি, মানে আলনা তো নেই, নিচে একটা জায়গা আছে রাখার মতো, তো সেইখানে যদি রাখি না, সব একদম সারা ঘর ছিটিয়ে বিটিয়ে রেখে দেয়। কারণ ও হাতে পায়, মানে ওর হাতের নাগালে তুমি কিছু রাখতে পারবে না। দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করে।
সত্যি বলতে কি, সারাটা দিন আমার পায়ের পাতা এক জায়গায় থাকে না। এমনিতেও সংসারের ছোটো মোটো কাজ থাকে, সেগুলো তো করতেই হবে। রান্না, ঘর ঝাড়ু দেওয়া, পোছা লাগানো, চা বানানো, এগুলো তো করতেই হবে। তো এইগুলোর সাথে সাথে যদি এই যে দেখতে পাচ্ছ কি করছে, মানে যে কোনো জিনিস এনে ওটার মধ্যে বালতির মধ্যে ডোবাবে। হয়তো ওইখান থেকে গিয়ে একটা বাটি নিয়ে আসলো, নিয়ে ওই বালতিটার মধ্যে দিয়ে দিল। আর এই যে আমি বিছানা গুছাই, তো বিছানা গুছিয়ে আমার কোনো লাভ হয় না। দেখবে এবার আমি তোমাদের দেখিয়ে দেবো যে কি হয়। মানে আমার ঘর যদি কেউ আসে না, বলবে না আমি গোছাই, সকালবেলা উঠে সমস্ত কিছু গুছিয়ে দিই। আমার না এরকম অগোছালো নোংরা আমার একদম পছন্দ না, আমি থাকতে পারি না এই নোংরার মধ্যে, অগোছালোর মধ্যে। তো সমস্ত কিছু রেডি করব, আবার আমার সোনা বাবা একটু পরে যা তাই করবে, মানে দেখে কেউ বলবে না। মশারিটা গোছাবো তো, মশারিটা ভাঁজ করে যদি নিচে রাখি, মশারিটা এমন অবস্থা করবে যে তোমরা ভাবতেও পারবে না। দেখলে মনে হয় ধুস, কেউ মশারি গোছায়নি, বিছানাই তোলেনি, এইরকম অবস্থা করে রাখবে। আর না প্যাম্পাসের প্যাকেট আছে, আমি প্যাম্পাসের দুটো করে বড় বড় যেগুলো থাকে, কত 64টা এরকম একটা প্যাকেজ থাকে, তো দু প্যাকেজ আমি একসাথে অর্ডার করে আনি। তো সেই একটা প্যাকেজ খোলা নিচে আছে, সবসময় ওকে পরাই, সেই প্যাকেজটা নিয়ে প্যাম্পাসগুলো সব বের করেছে খাটের তলায়। খাটের তলায় বের করে ছিঁড়ে বিড়ে কামড়ে তার অবস্থা শেষ অর্ধেক প্যাম্পাস। কখন যে কি দুষ্টুমি করে বসে কোনো ঠিক নেই। সেই দিন বললাম না, আমি মার গালছি, এসে পেছন থেকে আমাকে এমনভাবে ধাক্কা মেরেছে যে সেই ওপর দিয়ে জলটা বেরিয়ে এসে আমার হাতে পড়লো সঙ্গে সঙ্গে। মানে এইরকম করে আমি রান্না করতে গেলে সারাক্ষণ শুধু আমাকে ঠেলাঠেলি করবে, ঠেলাঠেলি করবে, সেইখানে গিয়ে থাকবে। আমি না এত ভয়ে ভয়ে রান্না করি যে ওর কখন কি হবে। আর ঘুম পাড়ালেও না বেশিক্ষণ থাকে না, জোর হলে আধা ঘন্টা, আধা ঘন্টায় তো কারো রান্না হয় না। আমার ভাতটাই হয় না, ভাতটা হতে এত দেরি লাগে, প্রায় 45 মিনিট লাগে আমার ভাতটা ফুটতে। তো ভাতটাই হয় না, আর তরকারি কি হবে বলো? আবার আমাকে সেই মানে সবজি টবজি কেটে কুটে গোছাতেও হবে। সেই সবজি কাটতে গেলে বটির সামনে গিয়ে দাঁড়ায়, মানে সেও একটা টেনশন। ও যখন ঘুমায় আমি সবজি টবজিটা তাও কেটে কুটে রেডি করে নেই, কিন্তু যখন ও জেগে থাকে তখনই আমাকে রান্নাটা করতে হয়, আমার করার কিছু নেই। আর কেউ একজন বলেছে যে 5টার সময় উঠে রান্না করো। সত্যি বলতে কি জানো তো, আমার ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা বেজে যায়। আমার মেয়েকে টিউশন পড়াতে আসে প্রায় 9:45টার সময়, সেখান টিউশন পড়িয়ে যায়। তারপরে আমি খাওয়া দাওয়া করি, বাসনগুলো মাজি, তারপর হচ্ছে আমার মেয়ের জন্য মানে কি কি টিফিন বানাবো সেগুলো কেটে কুটে রাখি। তারপরে আমার মেয়ের বইপত্র সব গুছিয়ে স্কুলের জন্য রেডি করে রাখি। ওর তো মানে 7টার সময়, সকাল 7টার সময় স্কুল। তো এমনিতে আমার 6টার সময় উঠতে হয়, কিন্তু আমি যখন উঠে যাই না আমার সোনা পাপার কাছ থেকে, ও না টের পেয়ে যায়। আমি ওঠার জোর হলে 10 মিনিট ঘুমাবে, এর বেশি 1 মিনিটও ঘুমাবে না, সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তো ওর একটা ওই খারাপ অভ্যাস, ওর পাশে শুয়ে থাকলে না অনেকটা টাইম ও শুয়ে থাকে। আর আমি যদি উঠে যাই তাহলে ওই 5-10 মিনিট পরে ও উঠে যায়। তো যাই হোক, দেখো আমার বিছানাটা একদম গোছানো হয়ে গেছে। আর বিছানা গুছিয়ে আমার কোনো লাভ নেই। এই যে সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে দিলাম না, এখনই দেখবে কি করবে এর অবস্থা। আর আমার সোনা বাবা না কম্বল ভীষণ পছন্দ করে। এই যে কম্বল দুটো ভাঁজ করে রেখেছি তো, ওই কম্বল দুটোকে উল্টো পাল্টা করবে আর ওর উপর ঘুমাবে, উল্টো পাল্টা করবে আর ওর উপর ঘুমাবে। দেখবে এখনই কি করে ও অবস্থা।
মানে যেইখানে কম্বল দেখবে সেইখানেই শুয়ে পড়বে। ওর এই ছোটোবেলা থেকে এই অভ্যাসটা, এই নরম কম্বল যদি পায় ও সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে আর মুখে আঙুল দিয়ে দেবে, যেখানেই শুয়ে পড়বে। আর এই যে দেখো, এটার সাথে ওই প্লাস্টিকটা আছে বলে না বিছানাটা গোছালে মানে ঠিক হয়ে থাকে না, একটু পরেই যেন বিছানার চাদরটা নেমে চলে আসে, মানে বিচ্ছিরি লাগে, একদম ভালো লাগে না, গোছালে থাকেই না গোছানো, একদমই ভালো লাগে না। তো এই যে দেখো শুরু হয়ে গেছে পুতুলটা নিয়ে, এবার শুরু হয়ে গেল, এবার এই পুতুলটা ছেড়ে আবার কম্বল ধরবে। কারণ আমি বললাম ওর একটাই অভ্যাস আছে ওই কম্বল নাড়া। সত্যি বলতে কি জানো তো, বাচ্চা সামলানো তো মুখের কথা নয়, সবাই জানো। আর বলে মা হওয়া তো মুখের কথা নয়, সেটাই হচ্ছে কথা যে মা হওয়া মুখের কথা নয়, বাচ্চা সামলানোও মুখের কথা নয়, ভীষণ কষ্টকর। আর এই রকম বাচ্চা যখন এক পা দু পা চলতে শিখেছে, একটু ভালো মতো চলতে শিখেছে, এখন তো সেরমভাবে কোলে উঠতে চায় না, কোলে নিলেই শুধু নামার জন্য কান্নাকাটি করে, মানে নামলেই এটা ওটা ধরবে, ভাঙবে, ছুঁড়বে, ফেলবে, এই করবে। তো ওই কোলে উঠতেও চায় না এখন। দেখতে পাচ্ছ তো কি অবস্থা। ওই দেখো বিছানাটা গুছিয়েছি, এবার ওই কম্বল টম্বল সব উলট পালাট করে দিয়েছে, সব সমস্ত কিছু। এই বিছানা টিছানা না, এই বিছানার চাদরটা আছে এমনিই বললাম না, নিচে একটু প্লাস্টিক পাতা আছে, তো ওই প্লাস্টিক পাতার জন্য এমনিতেই মানে ঠিকঠাক থাকে না, আর এমনভাবে টানবে যে সব নিচে গড়িয়ে যাবে। তো যাই হোক, আমার শরীরটাও তেমন ভালো না, ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো গরম, প্রচণ্ড গরম, গরমে ঘেমে টেমে অস্থির হয়ে যাচ্ছি, কখনো বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব হচ্ছে, তো মানে সর্দি কাশি গলা ব্যথা হচ্ছে আমার প্রচণ্ড, মানে প্রচণ্ড গরম পড়ে তো ফ্রিজের জল খাই, আর জল খেলেই পুরো গলা বসে যায়, গলা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এবার একটু ব্রেকফাস্ট রেডি করবো আমার সোনা মাম্মামের জন্য। এই যে ব্রেড নিয়ে এসেছি, আর এই ব্রেডগুলো কিন্তু অনেকটা বড়, নর্মালি যে ব্রেডগুলো পাওয়া যায় তার ডবল হবে। তো একটা ব্রেড যদি একটা ডিম দিয়ে ভাজা যায় না, তাহলে একজনের পেট ভরে যায়, আমার তো ভরে যায়। আমি একটা ডিম যদি একটা ব্রেড দিয়ে ভাজি আমার পেট ভরে যায়। তো দুজনের জন্য দুটো ব্রেড নিয়ে এসেছি, আর একটু পেঁয়াজ টেয়াজ কেটে নেবো, সবজিও কেটে নেবো। আর সোনা পাপাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়ানোর পরেই কিন্তু আমি এগুলো করতে চলে এসেছি, নাহলে আবার সেই বোটের উপর এসে পড়বে, কখন কি হবে টেনশনে থাকি জানো তো, অনেক টেনশনে কাজ করতে থাকি। যখন রান্না টান্না করি তখন বেশিরভাগ সময়টা ওকে আমি কিছু খেলনা দিয়ে বসিয়ে রাখি, যদি খেলে, মানে খেলতে চায় না, আমার পাশে পাশেই এসে ঘুরঘুর করবে সব সময়। খেলনা দিলে পছন্দ না, মানে ওই খেলনা পছন্দ না, রান্নাবাড়ির খেলনা পছন্দ। বাচ্চারা জানোই তো, যেটা বাচ্চাদের দেবে সেটা খেলবে না, যেটা দেবে না সেটা নিয়েই খেলার চেষ্টা করবে। নিজের জিনিস কখনোই ভালো লাগে না বাচ্চাদের, দেখতে পাচ্ছ তো, তোমার সামনে দিয়ে অন্য একটা জিনিস নিয়ে যাবে সেটার জন্য কাঁদবে, কিন্তু সেই রকমই একটা জিনিস তোমার ঘরে আছে সেটা ওর চাই না, ওই আরেকজন নিয়ে গেলো সেইটা ওর চাই। তো এই হচ্ছে বাচ্চাদের কাণ্ড, যেটা দিয়ে বসিয়ে রাখবো সেটা দিয়ে খেলবে না। তারপরে দেখো আমি চলে এসেছি, এই যে পেঁয়াজটা কুচে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, আর এই যে ডিম টোস্টটা করে নিলাম। একদিকেই আমি ডিমটা দেবো, দুদিকে দেবো না, কারণ একদিকটা ভালো করে সেঁকে নেবো আর একদিকটা ডিম দেবো, এটাই আমার কাছে বেটার মনে হয়। আর মামামের জন্য এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে একটু সস আর মিউনিস দিয়ে ওকে দেবো। আমার মামাম কিন্তু মিউনিস খেতে ভীষণ পছন্দ করে। আর দুদিন দেখেছি ও ব্রেডে নিজেই হচ্ছে মিউনিস মাখিয়ে মাখিয়ে খেয়েছে, জানো তো, অনেকটা মিউনিস খেয়ে ফেলেছে দুষ্টু মেয়েটা, অনেকটা মিউনিস খেয়ে ফেলেছে। মানে অতটা খাওয়া উচিত নয় যদিও, আর তাই খেয়ে ফেলেছে। ওকে আমি বকেওছি যে তুই এতটা মিউনিস কেন খেয়েছিস, এতটা মিউনিস খাওয়া কিন্তু একদমই ভালো না। আর এটা মানে সাজিয়ে দিয়েছি তো ফোঁটা ফোঁটা করে, দেখতে কত সুন্দর লাগছে তাই না? মানে হলুদ হলুদের ওপরে লাল লাল। তো মামামকে বলছি দেখ হলুদ হলুদের ওপরে লাল লাল, বলতেই একদম হেসে দিয়েছে। আর যেই আমি প্লেটটা দিয়েছি আমাকে বলছে thank you. তা আমি বললাম জোরে বল, ভালো করে বল। তা আবার বললো ভালো করে thank you. তো যাই হোক, মানে ওর পছন্দের জিনিস বানিয়ে দিলে ও ভীষণ খুশি। তো এই ও বসে পড়লো খেতে, এবার আমিও আরেকটা বানিয়ে নেবো, খেয়ে নেবো। তারপরে কিছু জামা কাপড় আছে সেইগুলো কেচে নেবো। তোমাদের দাদাভাই বলেছে এবারে যখন ছুটিতে আসবে একটা ওয়াশিং মেশিন আর একটা গিজার নিয়ে আসবে ঘরে, কারণ ঠান্ডার সময় তো ট্যাঙ্কের জল এমনিতেই অনেক ঠান্ডা হয়ে থাকে, তো গিজার লাগালে ভালো হয়। তো একটা গিজার লাগাতে চেয়েছে, আর বলেছে যে একটা ওয়াশিং মেশিনও কিনে দেবো যাতে মানে এত খাটাখাটনি না করা হয়। কিন্তু এখানে না প্রচণ্ড বিল ওঠে, এটাই হচ্ছে সমস্যা। এই বিলটা নিয়ে আমি একটু প্রবলেমে আছি, প্রচণ্ড বিল উঠছে, আমি বুঝতে পারছি না কেন। মানে এক এক দিনে 7-8 ইউনিট করে উঠে যাচ্ছে। আমি প্রায় ওই 22-23 দিন ধরে ঘরে ছিলাম এইখানটাতে, সেখানেই আমার 134 ইউনিটের মতো উঠে গেছে 22 দিনে, না 18 দিন, সরি 18 দিনে 134 ইউনিট উঠে গেছে। আর এখানে একটু ইউনিটটারও দাম বেশি, এমনিতে হয়তো 7 টাকা করে, কিন্তু যারা ঘর ভাড়া দিচ্ছে তারা 10 টাকা করে নেয়। কেন নেয় আমি জানি না, আমি জিজ্ঞেসও করিনি। আমি ভেবেছি একদিন জিজ্ঞেস করবো যে কেন মানে 10 টাকা করে ইউনিটটা নেয়। আর তাই জন্য বিলটার পরিমাণ আরও বেড়ে যায়, কারণ আমি এমনি তো সাবমিটারে একটু বিল বেশি ওঠে আমি এটা জানি, আর যদিও বিল বেশি ওঠে তবু আমি অনেক জায়গায় ঘর ভাড়া ছিলাম, বাট আমার এতটা বিল আসেনি। আমি 80 ইউনিট 100 ইউনিট মাসে উঠেছে, আর বেশি চালালে 120 ইউনিট উঠেছে। বাট এখানে শুধু আমার ঘরে একটা কুলার আছে আর একটা ফ্রিজ আছে আর হচ্ছে পাখা আছে, তো দুটো ফ্যান আছে, বাট আমি তো একটাই বেশি চালাই। যখন মা ওরা ছিল, মা ওরা তো 5-6 দিন ছিল, তো 5-6 দিনে আর কত বিল উঠবে। আর মোটরটা যেমন চালাই, মানে এখন আমি যে আছি মানে দুদিন পরে একদিন চালাই, মানে 3 দিনের মাথায় একদিন করে চালাই। আমার মেয়ে তো সারাদিন ঘরে থাকে না, ওই যা সকালবেলা একটু স্নান করে স্কুলে যায়, ওই রাত্রেবেলায় আসে, তোর পায়খানা বাথরুমের খরচাগুলোও লাগে না। আমি একা থাকি, অত জলের প্রয়োজন নাই, বাসনও নেই যে অত জলের প্রয়োজন হবে। তো এত বিল ওঠে আমি বোঝাতে পারবো না। আমার কাছে প্রচণ্ড মনে হয়, শুধু আমার কাছে না, আমি যার যার কাছেই বলেছি সবাই থতভম্ব হয়ে গেছে যে এত বিল কেন ওঠে। যদি এত বিল চোকাতে হয় 10 টাকা করে তাহলে কি করে হবে বলো? কারণ দেখো প্রায় 18 দিন ছিলাম আমি, 18 দিনে যদি 122 ইউনিট ওঠে তাহলে আর 8 দিনে কত ইউনিট উঠবে? প্রায় ওই 200 ইউনিট তো এসেই যাবে। আর 200 ইউনিট মানে 2000, 2000 প্রতি মাসে যদি 2000 শুধু লাইট বিল হয়, মানুষের 3 মাসেও 2000 হয় না এই কটা জিনিস চালালে। মেন কথা 2000 4000 মাসে এটা মেন কথা নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমার ঘরে কি কি আছে, আমি কি কি চালাই, আর যা যা আছে যা যা চালাই, এতে 2000 বিল আসার কোনো কথাই না।
ঠিক আছে? তারপরে হচ্ছে মানে টিভি নেই আমার ঘরে, কিচ্ছু নেই, টিভি টুভি কিচ্ছু চালাই না। আর শুধু এই দুটোই জিনিস আছে আমার ঘরে। আর পাখাটা তো সবসময় চালানো হয় না দু ঘরেই, একটা পাখা মনে করো সবসময় চলে, কখনো কখনো সেটাও চলে না, মানে সন্ধ্যের দিকে বা বৃষ্টি হলে পাখাই চালাই না, কারণ তখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, তো তখন আর পাখার দরকার হয় না। তো তবু এত বিল আসে। তো যাই হোক দেখো আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম প্রথমে মাছটা ভেজে নেবো, তারপরে ভাবলাম না ভাতটা হয়ে যাক, ভাতটা অনেকটা টাইম লাগে, তারপরে রান্নাটা করব। তো যাই হোক এই যে দেখো তারপরে মাছটা এই যে ভেজে নিচ্ছি। আর মাম্মাম বলেছে আজকেরও মাছ ভাজা খাবে। তো যাই হোক, আর আমার সোনা পাপার জন্যও কিন্তু আমি একটা মাছ ভাজা রাখবো, কারণ আমার সোনা পাপা কিন্তু মাছ খেতে ভীষণ পছন্দ করে। ওকে যদি কাটা ছাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আমার সোনা পাপা মাছটা খেয়ে নেয়। আর আজকের আমি রান্না করব ঝিঙে দিয়ে মাছের ঝোল, উচ্ছে ভাজা আর ডাল। আমার মেয়ের কিন্তু প্রত্যেক দিন ডাল লাগে, প্রত্যেক দিন ওর ডাল না হলে একদমই হয় না। কারণ ও যাই দাও ও বলবে মামা ডাল নেই, মামা ডাল নেই। ওর একটা অভ্যাস হয়ে গেছে ডাল খাওয়ার, ও প্রত্যেক দিন ডাল চাইবে। তো যাই হোক আমার কিন্তু এরকম করে উচ্ছে ভাজা ভীষণ ভালো লাগে। আমি কিন্তু প্রায় চাইলে প্রত্যেক দিনই তেতোটা খাই, হয় সেদ্ধ না হলে ভাজা। আর গরমের দিনে না তেতো খেতে একটু ভালোই লাগে আমার কাছে, তাই জন্য একটা তেতো আমি কোনো রকমভাবে করেই রাখি, হয় শুক্তো করলাম না হলে ওই উচ্ছে সেদ্ধ ভাজা এরকম করে রাখি। একটা তেতো আমাদের রোজ থাকে, তেতো খাওয়া তো খুব ভালো জানোই। আর এখনকার যুগে তো সমস্ত কিছুতেই সার জাতীয় জিনিস কি আর খাবে বলো। তো যাই হোক দেখো আমার একদম মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। তো আমি ভাবছি এবার একটুখানি ডালটা বসিয়ে দেবো, আর ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে আর বাবুর জন্য খাবারটা রান্না করে নেব, কারণ ওকে দুবার আমি স্যারল্যাক্স খাইয়ে দিয়েছি সকাল থেকে। এবার আমি ওকে যে খাবারটা খাওয়াই, চাল, ডাল, ছোলা, কাজু, তারপরে এমনি চিনে বাদাম, অ্যালমন্ড বাদাম অল্প পরিমাণে, সমস্ত কিছু একসাথে কিন্তু ছোলা আছে এর সাথে। আমি কিন্তু এতে দুধ দিয়ে রান্না করি না, এমনি জল দিয়ে রান্না করি, একদম ঘন মতো করে রান্না করি। আর যখন পরে আমি খাওয়াই ওকে, তার মধ্যে আমি ওকে নান খাওয়াই, সেই নানের মানে একটু জলের মধ্যে নান গুলিয়ে তারপরে এটা দিয়ে দিই, ভালো করে গুলিয়ে বোতলে ভরে ওকে খাইয়ে দিই। খাওয়ার পরে না একটু অস্থির লাগছিল আমার, ভীষণ খারাপ লাগছিল। তো ভাবলাম একটু শুয়ে পড়ি। তো বাচ্চাদের নিয়ে শুয়ে পড়েছি, একদম ঘুমিয়ে পড়েছি, আর আমি উঠতেই পারিনি। সেই উঠে দেখি মানে 7:15 হয়ে গেছে। তারপরে ওঠার সঙ্গে সঙ্গে তো ভালো লাগে না, এমনি আমার দিনের বেলা ঘুমানোর কোনো অভ্যাস নেই, আর দিনের বেলা ঘুমালে না আমার প্রচণ্ড মাথা ব্যথাও হয়, তাই জন্য আমি একদমই দিনের বেলা ঘুমাই না। আর দিনের বেলা তো ঘুমানো একদমই ভালো না, ফ্যাটও বেড়ে যায়, ওয়েটও বেড়ে যায়, তো দিনের বেলা ঘুমানো একদমই ভালো না। তো যাই হোক দেখো উঠে দেখি বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখন কিন্তু মাঝে মধ্যে এখানে রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে, আর দিনের বেলা বৃষ্টি না হলেও মানে মেঘ করে থাকে সারাদিন, আর প্রচণ্ড গরম পড়ে, প্রচণ্ড গরম পড়ে। প্রায় এক সপ্তাহ ধরে এখানে এই নাটক হচ্ছে, সারাদিন মেঘ করে থাকছে, তেমনভাবে কোনো বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড গরম।
আর মাঝে মধ্যেই সন্ধেবেলার দিকে, রাত্রেবেলার দিকে এরকম বৃষ্টি হচ্ছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে ধারণার বাইরে। মানে বৃষ্টির থেকে বিদ্যুৎ চমকায় বেশি, এখন তো এই হচ্ছে শুধু বিদ্যুৎ চমকাচ্ছে। আমার তো ভীষণ ভয় লাগে বিদ্যুৎ চমকালে, আমার যেন মানে অস্থিরতা বোধ হয়। কারণ এর আগে একবার না মানে ঘরের মধ্যে এসে আমাদের পড়েছিল প্রায় বজ্রবিদ্যুৎ, আর সবাই আমরা প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আর আমাদের ঘরের ফ্যান, টিভি, মানে সমস্ত ইলেকট্রনিক জিনিস খারাপ হয়ে গেছিলো। তো সেই থেকে না বজ্রবিদ্যুৎ হলে আমার প্রচণ্ড ভয় লাগে, মানে যেন ওই চোখের মধ্যে যে লাইটখানা এসে পড়ে বজ্র আঘাতে, তো সেইটা মনে হয় আমার গায়ের মধ্যে এসে পড়ে, প্রচণ্ড আমি ভয় পাই। তো যাই হোক, বাসনপত্রগুলো আমি পরিষ্কার করে নেবো, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে কিন্তু আবার আমি ভাত বসিয়ে দেবো, কারণ ওই আমি ভাতটা কিন্তু গরম গরম খেতেই পছন্দ করি, অল্প করে রান্না করি। আর যদিও বেশি হয়ে যায় আমি খাই না, কারণ আমার একদমই ঠান্ডা ভাত পছন্দ না। ছোটোবেলা থেকে আমি কোনোদিন ঠান্ডা ভাত খেতে পারি না বা পছন্দ না, তো সেই একটা অভ্যাস হয়ে যায়। যদি ভাতটা বেঁচে যায় বেশিরভাগ আমি ফেলে দিই, কিছু করার নেই। আর কারণ আমি খেতে পারি না, আর আমার বাসি জিনিস খাওয়া একদমই নিষেধ। আমার একটু গ্যাসের প্রবলেম আছে, একটু পেটের সমস্যা আছে, তাই জন্য বাসি পান্তা এগুলো আমার একদমই খাওয়া নিষেধ। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আর আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। অনেকেই আছে যারা এত ভালো ভালো কমেন্ট করে, আমার ভীষণ ভালো লাগে। তাই জন্যে না আমি তো তেমনভাবে টাইম পাই না ভিডিও দেওয়ার, তার মধ্যেও আমি চেষ্টা করি যে এত ভালোবাসে যখন তাহলে আমি ভিডিও দেই। তাই জন্যেই কিন্তু বিশেষ করে আগ্রহ করে ভিডিও দেওয়া। কিন্তু আমার সমস্ত কাজকর্ম বা সমস্ত কিছু বুঝে এত ভালো ভালো কমেন্ট করে, মনে হয় যে আমার আপন কেউ, আমার না গর্বে বুকটা ভরে যায়। তো বাই, সবাই ভালো থেকো।